আমি গত নব্বই সালে ইসলাম গ্রহণ করছি তখন ওই ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র নব্বই সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে মুসলমান হওয়ার পরে ওই বছরেই এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করার পরে একটা কলেজে চাকরি হয়েছিল কলেজে লেকচার আর হিসাবে আবার যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন বন্ধু বান্ধবের সাথে মিলে একটা প্রাইভেট ল কলেজে ভর্তি হয়েছিলাম এল এল বিও কমপ্লিট করে আমি কিন্তু কালাকোটের ব্যবসা জানি আমি একজন অ্যাডভোকেট আমি একজন অ্যাডভোকেট আমি কলেজে শিক্ষকতা করছিলাম মাত্র সাত মাস

তো সহ্য করার মতো না যখন জাহান নামের আজাবের ভয় অন্তরে পয়দা হয়েছিল তখন পাগলের মতো হয়ে গেছিলাম যে কেমন এই আজাম থেকে কেমনে বাঁচবো তখন কিসের মা বাপ কিসের আত্মীয় স্বজন কিসের রক্ত সম্পদ কিসের নেতৃত্ব পত্রিত কোনো কিছু আমাকে কাটকে রাখতে পারে নাই সব কিছু লাত্তি মারি ফেলাই ফিরা বের হয়ে চলে আসছে জাহান নামের ভয়তে মুসলমান হয়েছি ইসলাম গ্রহণ করছি জামান জাহান নাম থেকে বাঁচার জন্য অন্য কোনো কারণে পরে চিন্তা করতেছি যে থেকে জন্য মুসলমান হইলাম আবার আমি এখন কলেজে যুবতী যুবতী মেয়েদেরকে পড়াই আমি তো দয় মু আমার তো জাহান্নামে যাওয়া লাগবে তা মুসলমানের লাভ কে এলো খালি খালি সারা রাত কান্না থামাইতে পারি নাই চিন্তায় বললাম কি দুনিয়া বরবাদ করে দিতে চলেছে এখন আখেরা তো বরবাদ করতেছি হ্যাঁ চোখের পানি ছড়তে ধরতে পুরো বালিশটা ভিজে গেছে রাত্রে ফজরের নামাজ পড়ে কাগজ কলম নিয়ে বসে রিজাইন লেটার লিখছি লেখো অন্য লোকের মারফতে কলেজে পাঠাই দিছি নিজে আর কলেজে যাই নাই পর্যন্ত চাকরি শেষ আমি না খেয়ে মরে যাবো তাও ভালো তো ওই চাকরি করবো না সেই চাকরি করে জাহান নামে যাওয়া লাগবে চাকরি ছেড়ে দিলাম চাকরি ছেড়ে দেওয়ার পরে চর বোনাইতে রমজান মাসে হুজুরের সঙ্গে পরামর্শ করলাম হুজুর চাকরি ছেড়ে দিছি হুজুর আসতে কি আপনার পান নিচে এক বিন্দু নাই, হলো না বাসমান সাওলার মতো আপনি আর এখন চাকরি সাকি দিলেন তার মানে তার মানে বোঝেন আমি যখন ইসলাম গ্রহণ করছি বাপ সমত সম্পত্তি থেকে বঞ্চিত এরপরে কেবল মাস্টার্স কমপ্লিট করে চাকরিটা হয়েছে অল্প দিন ওই সময় চাকরি সারি দিলাম আমার পান নিচে কিন্তু বালুও নাই তখন আমি চিন্তা করি না আমার কে খাওয়াবে রিজিকের মালিক আমার চাকরি না রিজিকের মালিক কে আমার চাকরি হ্যাঁ ওই চিন্তা করি নাই কি খাবো কি করবো কি খাবো চিন্তা করি নাই আল্লাহর উপরে তাকুল করে চাকরিতে লাথি মারছি

কিন্তু আমি চাকরির প্রতি এ কিন করি নাই আমি আল্লাহ মাকে চাঁদের উপরে কিন করে চাকরিতে লাঠি মারছি ওই চাকরি আমি করতে পারবো না যেই চাকরি করে যাহান নামে যাওয়া লাগবে